ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট পাবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি কী আছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘোষণা হলেও বেতন বাড়বে না রাজ্য সরকারি কর্মচারীদের, মারাত্মক অভিযোগ উঠল পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। ঘোষণা হলেও কিন্তু বেতন বৃদ্ধি হবে না। কি বলা হয়েছে, কেন বলা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, জানেন কি বেতন বাড়ানোর নির্দেশিকা জারি হলেও কিন্তু বেতন বাড়ছে না সরকারি কর্মচারীদের। শুনে কিন্তু অবাক হবেন, জেনে নিন পুরো ঘটনাটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের সাথে কর্মচারীদের বিরোধ কিন্তু করাই জানতে বাকি নেই। বিরোধ তো সবসময় চলছে, সেটা কিন্তু সকলেই জানেন। তবে জানেন কি বেতন বাড়ানোর নির্দেশিকা জারি হলেও কিন্তু বেতন বাড়ছে না সরকারি কর্মচারীদের। এরই পাশাপাশি এই তথ্য সামনে আসার পর থেকেই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ সরকারি কর্মচারীরা। এর পাশাপাশি কি বলা হয়েছে, বিক্ষোভের রাস্তায় হাঁটার ডাক দিয়েছে কিন্তু তারা। কি জানা যাচ্ছে এখানে? জানা যাচ্ছে যে এই বছরে কিন্তু শুরুর দিকেই সরকারি দপ্তরে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মী ও অস্থায়ী কর্মচারীদের বেতন বাড়ানোর নির্দেশিকা জারি করা হয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে সেই মতো পশ্চিমবঙ্গ ভূতল কিন্তু পরিবহন নিগম ওয়ার্কস ইউনিয়নের জলসাথী কর্মচারীদের কিন্তু বেতন বৃদ্ধি পাওয়ার কথা ছিল এবং তার পাশাপাশি কিন্তু বছর শেষ হতে চলল, বেতন যা ছিল তাই কিন্তু রয়ে গিয়েছে। এবং এই রকম পরিণতি কি হতে চলেছে রাজ্যের অন্যান্য দপ্তরে সরকারি কর্মচারীদের সঙ্গে এবং রাজ্য সরকারের কোষাগার ফাঁকা, এই দাবি কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু ঘোরাফেরা করছে, সকলেই কিন্তু জানেন। তাহলে কি এবার রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধিতে তার প্রভাব পড়বে উঠছে কিন্তু প্রশ্ন। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই সরকার আদৌ ডিএ বৃদ্ধি করবে কিনা বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম দপ্তরের বেতন বৃদ্ধি করবে কিনা। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.